Hi everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। ঘড়িতে বাজে ওই 11:30 মতো। এখন আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে, কারণ আমাদের ট্রেন ছিল 11:20-তে। তো আমরা ট্রেন ধরতে পারিনি, তাই আজকে যাব বাসে করে বহরমপুর। যেহেতু 11:20-র পর আর মাঝে ট্রেন ছিল না, সেই কারণে দেখো বাসে যাওয়া। আর বাসের জন্য আমরা ওয়েট করছিলাম। আর দেখো স্কুল থেকে সব র্যালি বেরিয়েছিল, কোনো কিছু হয়তো একটা প্রোগ্রাম ছিল সেই কারণে। আর এদের এই র্যালি দেখে আমার নিজের ছোটবেলাকার স্কুলের কথা মনে পড়ে গেল, কতই না ভালো ছিল সেই দিনগুলো। এরপরে দেখো বাসে করে চলে এসেছি এখন বহরমপুর বাস স্ট্যান্ড। তো এখন যাব শপিং মলে। আর তোমাদেরকে বলি যে হঠাৎ করে কেনই বা বহরমপুর আসলাম। তো আজকে আমার এক দাদার ছেলের জন্মদিন আছে, তো সেই কারণেই বহরমপুর আসা। তো তার আগে যেহেতু গিফট নিতে হবে, তাই দাদার ছেলের জন্য এখানে আমরা কিছু জামা দেখছিলাম। তো কি নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদেরকে একদম বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি। তো দেখো আমি চলে এসেছি বাবার বাড়ি। আর দাদার ছেলের জন্য দেখো এই ড্রেসটা নেওয়া হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর পেছনের এই ব্যাক সাইডে দেখো এরকমটা দেওয়া আছে, তো বেশ ভালো লেগেছে। তো সকলকে গুড ইভিনিং। তো সারাদিন বাড়ি এসে তো তোমাদের সাথে আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো এখন দেখো দাদাদের বাড়ি যাব, আর দাদাদের বাড়ি আমাদের বাড়ির এখানেই। তো আমরা দেখো প্রথমে চলে যাচ্ছি আর মারা পরে আসছে।
তা আমি চলে এসেছি এখন দাদাদের বাড়ি, আর এদিকে কেক কাটিং হয়ে গেছে, যেহেতু লেট করে ফেলেছি।
খুব লেট।
আর ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তার আগে বলো আমাদেরকে কেমন লাগছে,
একদম নাইস,
কমেন্ট করে জানিও।
আর এই হচ্ছে আজকের বার্থডে পার্টির ডেকোরেশন, ভীষণই সুন্দর লাগছিল। আর কেক কাটার সময় আমাকে বৌদি ফোনও করেছিল, কিন্তু আমি আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই হচ্ছে আজকের বার্থডে বয়।
এইটা হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়। একটু হাই করে দাও।
হ্যাঁ,
এই যে তিশান, একটু হাই করে দাও, এরকম করো।
সব দেখ।
তো বার্থডে বয়ের কথা শুনলে, যেহেতু আমাকে অনেকদিন পর দেখছে ওই জন্য আমার কাছে আসতে চাইছে না। তো এটা হচ্ছে বড় বৌদি, আর ছোট বৌদির ছেলেরই আজকে বার্থডেটা হচ্ছে। তো ছোট বৌদি ব্যস্ত আছে, সেই কারণে আর ছোট বৌদিকে নেওয়া হয়নি। তো বেশ কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করে এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। আর আজকে না বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর যেহেতু ছাদের মধ্যেই ডেকোরেশন করা হয়েছে সেই কারণে আরও বেশি ঠান্ডাটা লাগছিল। তো অনেকটা রাত্রি হয়েছিল, ওই জন্য আমরা খেতেও বসে পড়লাম। আর এই দিকটাতে দেখো আমার মা এখন গল্প করছিল, আর এখানে বসেছিল আরেক বৌদি, আর আরেক বৌদির জন্য এখন প্লেট রাখা হয়েছে। আর এদিকে আর কি কি মেনুতে ছিল সেগুলো কিন্তু আমার শর্ট ভিডিওতে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এরপরে স্যালাড, ঝুরি ভাজা চলে এসেছে। আর এদিকে আমি বৌদির ভিডিও করছিলাম, তাই বৌদি একটু লজ্জা পেয়ে গেছে। তো আর এদিকে স্যালাড, ঝুরি ভাজার সাথে সাথে এখন চলে এসেছিলো গরম গরম ভাত। আর এই ঠান্ডা দিনে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর সাথে কিন্তু গরম গরম ডাল, আরও অনেক কিছু ছিল, সেগুলো তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো অনেকক্ষণ হলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে একটু বড় বৌদির ঘরে গিয়ে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। তো এখন দেখো বাড়ি যাব।
চলো বার্থডে পার্টি খাতাম, এখন আমরা বাড়ি যাব অন্ধকারে। এইদিকে মা, এদিকে আমি, এদিকে বর মশাই। আর দেখো রাস্তার লাইটগুলো সব বন্ধ হয়ে গেছে, তার জন্য পুরো অন্ধকার হয়ে আছে। তো এখন গাড়ি টাড়ি সব বন্ধ হয়ে গেছে, যেগুলো রাতের গাড়ি সেগুলো যাবে টিপ টিপ করে করে। আর এই যে দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি টিক টিক।
তো চলো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাবা তো আগেই খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলো, তো আমরা একটু দেরি করে এসেছিলাম। তো চলো আজকের এই বার্থডে পার্টির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।